হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছে। তো এই 5-6 দিন পর আবার এই বাড়ি থেকে শুরু হলো ব্লগ, আবার সেই একই রকম বোরিং লাইফ, ছেলের স্কুল আজকের থেকে আর কি। আর তার মধ্যেও এখন হচ্ছে ওর নতুন স্কুলে অ্যাডমিশন রয়েছে, এখন অ্যাডমিশন টেস্টেরও অনেক ব্যাপার রয়েছে। আজকে হয়তো একটা স্কুলের ফর্ম দিদি নিয়ে আসবে, দিদির স্কুলের। আর অন্য আরেকটা স্কুল রয়েছে, ওটারও ফর্ম ফিল আপ করে রাখা হয়েছে, বাট ওটার পরীক্ষা এখনও ও দিতে পারেনি, ওর শরীরটা ভালো ছিল না। তো ওই স্কুলে আজকে গিয়ে বলা হবে যে ওর অ্যাডমিশন টেস্টটা নেওয়ার জন্য। তো বলে বলে দিয়েছিল যে ওরটা নিয়ে নেবে আলাদাভাবে, অসুবিধা কিছু নেই। আর এখন তো আপাতত এই স্কুলেই আছে। এই সেশনটা তো এখানেই শেষ হবে, নেক্সট সেশন এপ্রিল থেকে আবার নিউ স্কুল। দেখা যাক, আমার তো স্কুলে যেই স্কুলে দেওয়ার ইচ্ছা, তো সেই স্কুলে যদি হয়ে যায় তাহলে তো আর কোনো চাপ নেই। আমি এক গাদা স্কুলের ফর্ম ফিল আপও করিনি, বেশি স্কুলের ফর্ম ফিল আপ করিনি, কারণ হচ্ছে এক গাদা স্কুলের ফর্ম ফিল আপ করা মানে প্রচুর টাকা ওখানে আবার আমার খরচা হওয়া, যেটা হচ্ছে একদম অহেতুক। আমি পাকা করে ঠিক করে রেখেছিলাম, মানে আমার ভাই যেরকম ও পড়েছিল হচ্ছে আইসিএসসি বোর্ডে, বাট আমি ওর যা প্রেশার দেখেছি, আমি ঠিক করে রেখেছিলাম যে ইন ফিউচারে আমার ছেলে হোক বা মেয়ে হোক, আমি ওকে আইসিএসসি বোর্ডে পড়াবোই না, ওকে পড়ালে আমি একমাত্র সিবিএসসি বোর্ডে পড়াবো। তো সেটাই সেই মানে চিন্তা ভাবনা নিয়েই আমি সামনের দিকে এগোচ্ছি আর এগিয়েছিও। ছেলেকে প্রথমে তো প্রি নার্সারি স্কুলে যে স্কুলে দিলাম, তো এখানেও পড়াশোনা খুবই ভালো হয়েছে ওর। আর মেন হচ্ছে পড়াশোনার মানে ছোটোবেলার হচ্ছে বেসটাই হচ্ছে মেন। আর এই স্কুলে মানে যে স্কুলে ও বর্তমানে রয়েছে, এই স্কুলের বেসটা হচ্ছে খুব ভালোভাবে ওকে তৈরি করে দিচ্ছে, মানে আমি তো খুবই স্যাটিসফাইড, কী বলবো। আর রইলো বাকি হচ্ছে নেক্সট মানে মেন যখন ওকে স্কুলে দেওয়া হবে, তো সেটাও আমি সিবিএসসি বোর্ডেই সিলেক্ট করেছি। তো তার মধ্যে আমি দুটো স্কুল সিলেক্ট করেছি। শিলিগুড়িতে তো অজস্র স্কুল রয়েছে, অজস্র, সেটা না বলার না, বাট আমি তার মধ্যে হচ্ছে বেস্ট দুটো স্কুল সিলেক্ট করেছি। তো তার মধ্যে একটা স্কুলে ইন্টারভিউ হবে হয়তো এই সপ্তাহের মধ্যে, আর আরেকটা স্কুলের ফর্ম ফিল আপ জাস্ট খালি শুরু হবে, সম্ভবত আজকে থেকে শুরু হবে, যেটা ইনফরমেশন পাওয়া গেল। তো ভালো করে ফর্ম মানে ইনফরমেশনটা নিয়ে নিই, আর ফর্মটা তাহলে তুলে নেওয়া হবে। তো যাই হোক, ইচ্ছা আছে আমার ফার্স্ট চয়েস যেই স্কুল, তো সেই স্কুলেই দেওয়ার। তো এখনই নামটা কিছু বলবো না, আর সোশ্যাল মিডিয়ার নামটা বলাটা উচিতও না কোন স্কুলে যাচ্ছে। কিছু কিছু জিনিস প্রাইভেসি থাকাটা খুবই দরকার, বিশেষ করে বাচ্চা কাচ্চার ক্ষেত্রে। তো ওই জন্য ওটা আমি প্রাইভেসি রাখবো। মোট কথা তোমাদের জানিয়ে রেখেছি ওর স্কুলের অ্যাডমিশন টেস্ট শুরু হচ্ছে, এই আর কি। আর দেখি যদি কপাল ভালো থাকে তাহলে তো ওই স্কুলে হয়ে গেল, তো আর কোনো চিন্তাই নেই, একদম ক্লাস 12 অবধি আমি একদম নিশ্চিন্ত। আর ওই স্কুল পড়াশোনায় খুবই ভালো, ডিসিপ্লিন পড়াশোনা, মানে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুর জন্যই হচ্ছে বেস্ট। তো যাই হোক, আপাতত এখন ছেলেকে তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে নিই। এখন 9:30 বাজতে চললো, ওর টিফিন বানানো হয়নি, টিফিন বানাতে হবে। আর রোদ উঠেছে, মানে এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তার মধ্যে এই যে রোদটা বেশ ভালো লাগে। আর মাও আজকে ফিরবে বাড়িতে, মানে গ্রামের বাড়ি থেকে আজকে মা মাসি একসাথে ফিরবে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে এতদিন স্কুল ছুটি থাকার পর আজকে এই যে আবার ফাইনালি স্কুল যাচ্ছে, এরপরে তো আবার দিওয়ালির ছুটি পড়বে। Tata, bye. তো সকালের ব্রেকফাস্টে এখন নিলাম হচ্ছে এখানে মুরগি নিয়েছি, আর তার সাথে হচ্ছে এখানে চা বানালাম আদা গোলমরিচ দিয়ে র চা। তো ছেলে চলে এসেছে স্কুল থেকে, আমারও স্নান কমপ্লিট হলো, অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, মানে মেলে দিলাম, ওয়াশিং মেশিনে দেওয়া ছিল। তো এখন তাড়াতাড়ি পুজো দিয়ে দিই, তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো। তো আজকে দুপুরের খাবারে এখানে আছে ভাত, এদিকে আলু ভাজা, এদিকে আছে হচ্ছে চাল কুমড়ো ভাজা, মাছের এই যে রসা টাইপের করা হয়েছে, তো একটা মাঝখানে নিলাম, ঝোল নেবো না। আর এদিকে হচ্ছে ডাল আছে, ডাল নেব। আর তার সাথে হচ্ছে গতকালের মাংস একটু আছে, তো ছেলে একটু খেলো, আর কয়েক পিস আছে সেটা এখন আমি খেয়ে নেব। চলো, কোথায় যাবা?
ভালো আছি।
হ্যাঁ,
আমি অ্যাস্ট্রোনট হয়ে রকেটে করে কোথায় যাব?
অ্যাস্ট্রোনট হয়ে রকেটে করে স্পেসে যাবা?
এসে কি করতে?
ওখানে ওখানে সান দেখবা, মুন দেখবা, আর্থ দেখবা, অনেক কিছু আছে ওখানে। তো অ্যাস্ট্রোনট
ওখানে কোন কাজ করবো আমি?
তুমি ওখানে স্পেসের কাজ করবা,
কোন পেশে? কেমন কোন পেশে?
সূর্যটাকে দেখবা, সূর্যর পাহারা রাখবা, পাহারা দেবে কোনো সমস্যা হচ্ছে নাকি, বুঝেছো?
কেন কেন কেন?
সানকে দেখতে হবে, মুনকে দেখতে হবে।
আমি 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 নিচে যাব না
আসবে তো, তারপরে আবার রকেটে করে আবার নিচেও আসবে।
কেন?
কেন আবার? তুমি কি ওখানেই থাকবা, স্পেসেই থাকবা?
হ্যাঁ হ্যাঁ,
তাই মামাম যে কান্না করবে তোমার জন্য।
আমরা সবাইকে নিয়ে যাবো না বললাম না।
ও সবাই মিলে যাব স্পেসে?
আমি রকেট চালাবো, তোমরা পাশে বসবে।
হ্যাঁ, ও তুমি রকেট চালাবে আর আমরা পাশে বসে যাবে। কাকে কাকে নেবে বলো তো? স্পেসে কাকে কাকে নিয়ে যাবে বলো?
টাটা।
হুম,
মামাম,
মামাম, তারপরে বাবি, তারপরে
বাবি, বাবা, দাদু, মিমি, মেসু,
তারপরে তারপরে আর
আর দুদুন, দাদু,
দুদুল, দাদু, আর
আর মামুই।
মামুই। সবাই মিলে স্পেসে যাব, খুব মজা হবে তো।
হ্যাঁ,
আমরা ওখানে পিকনিক করব, ঠিক আছে?
আমি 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 খালি ওগুলা দেখবো।
হুম হুম সান, মুন, আর্থ,
হ্যাঁ, আমি রকেটে জোরে চালাবো।
তাই এইভাবে।
চালাবো। হ্যাঁ,
আচ্ছা, তো শোনো, তো অ্যাস্ট্রোনট হতে গেলে কিন্তু পড়াশুনো করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
আমি ছোট্ট হলে জানি না,
এই যে এখন তুমি পড়াশোনা করলে পরেই তো বড় হবে।
আমি ছোট হলে জানি না, ছোট হলে আমি জানি না কোথায়
না তো, না, কোথায় কি থাকে তুমি তো জানো না, ওটার জন্য পড়াশোনা করতে হবে।
বড় হয়ে জানবো।
হ্যাঁ, ওই যে পড়াশোনা করবা, পড়াশোনা করতে করতে বড় হয়ে যাবে, তখন তুমি সব জানবে, তখন তুমি সবাইকে নিয়ে স্পেসে ঘুরতে যাবে, তাই তো?
ওটা আমি ওটা বুম করতে যাবো, বুম। ওটা আমি রকেটটা আমি স্পিডে চালাবো, অনেক স্পিডে।
হুম, আচ্ছা, তো ঠিক আছে, তো চলো আগে।
দাদা অনেক উপরে না, অনেক অনেক উপরে।
হ্যাঁ,
ওই জন্য রকেটটা বেশি জোরে চালাতে হবে, অনেক স্পিডে।
আচ্ছা, অনেক স্পিডে যেতে হবে, ঠিক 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 বলেছ,
হ্যাঁ, আকাশটা না অনেক উপরে,
অনেক উপরে আকাশটা, তাই তো।
ওই জন্যই অনেক বাইকের মতো অনেক স্পিডে চলে যেতে হবে।
হ্যাঁ, তো ওটার জন্য পড়াশোনা করতে হবে।
স্পিড বাইকের মতো চলে যেতে হবে, স্পিড বাইকের মতো।
আচ্ছা আচ্ছা, তো যার জন্য এই যে শোনো, যার জন্য এই যে পড়াশোনাগুলো করতে হবে তো, না হোমওয়ার্কগুলো করো।
হ্যাঁ।
ও অ্যাস্ট্রোনট হবে, বাবারে বাবা, অ্যাস্ট্রোনট হয়ে সবাইকে ও স্পেসে নিয়ে যাবে ঘুরতে। করো, ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হবে, তারপর তুমি অ্যাস্ট্রোনট হবে, সবাই খুশি হবে। ওকে, তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, তো বড় আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো ছেলেকে এখন নিয়ে আসি, শুয়ে পড়বো। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, খুব ক্লান্ত লাগছে আজকে। দিনের বেলা শুয়েছি, বাট দিনের বেলা ঘুম হয় না, তো যার জন্য একটু মোবাইল দেখেছি, আর মোবাইল দেখলে পরেই চোখের মধ্যে প্রেশার পড়েছে, কারণ চশমায় পড়িনি। আর এখন হচ্ছে নিজের দোষেই আমার মাথা ব্যথা শুরু হয়েছে, কী আর করা যাবে। যাকগে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।